আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা একদম দুর্বল, একদম অক্ষম, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমি যে নিয়মে আপনাকে বলে দিব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে আমি আল্লাহ তাআলার উপর আশাবাদী, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি আপনার উপকার হবে। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, এই নিয়ে আপনার আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, যে অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, এবং যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম বরবাদ করে ফেলতেছেন, একদম নষ্ট করে ফেলতেছেন, তাদের জন্য আজকের এই ভেষজটি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে এবং কিভাবে এই ভেষজটি আমরা তৈরি করব, কোন নিয়মে সেবন করব, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো একটি কথা প্রথমে বলে রাখি, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো কোনো ভেষজে আপনার কাজ হচ্ছে না, কেন কাজ হচ্ছে না এই বিষয়টা আগে ক্লিয়ার করি। যাদের সমস্যা বেশি, যাদের সমস্যা বেশি দুই বছর তিন বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, তাহলে কিন্তু ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করবে না। কেন শ্যুট করবে না? এর কারণটা হচ্ছে, আপনি যদি ছোটোখাটো ভেষজ সেবন করেন, যেমন কোনো একজন মানুষের যদি একশো পাঁচ ছয় ডিগ্রি জ্বর হয়ে যায়, তাহলে কিন্তু নাফা বডি তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার এগুলো ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো কেমিক্যাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আমি বলবো ভাই, জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবন দিচ্ছেন, টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করা কিন্তু সুন্নাত। আমি বলবো আমাদের এই প্যাকেজের মাধ্যমে আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন। যারাই সেবন করতেছে তারাই কিন্তু এই সমস্যা হইতে মুক্তি পাইতেছেন। তবে আপনি কেন বসে আছেন? জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে অনেকভাবেই টাকা পয়সা নষ্ট করছেন। আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করুন, আমি আশাবাদী আপনার উপকার হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি। তো আজকের এই ভেষজটি যদি আপনি সেবন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ প্রতি রাত্রে আপনি দুই থেকে তিনবার পঁচিশ থেকে তিরিশ মিনিট প্লাস হবে ইনশাআল্লাহ।
তো আজকের এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে সংগ্রহ করতে হবে পিপুল, দ্বিতীয় নম্বরে সংগ্রহ করতে হবে দুধ। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। তাহলে আমি উপাদানগুলো সংগ্রহ করে ফেলব। পিপুল আমি কোথায় পাবো? পিপুল আমি এই বাঙালি ওষুধের দোকান অথবা মন্যারির দোকান অথবা কবিরাজের দোকানে আমি পিপুল পেয়ে যাব। দুধ আমি সংগ্রহ করে নিব। তো আমি দুধ কতটুকু পরিমাণে সংগ্রহ করব? আমি পিপুল নিব আধা কেজি, পিপুলের পাতা সহ পিপুল পাতা আমি আধা কেজি সংগ্রহ করব। দুধ নিব আমি দুই কেজি, দুই কেজি দুধ আমি সংগ্রহ করব। দুই কেজি দুধ যখন সংগ্রহ করব, পিপুলগুলোকে ভালো করে ধৌত করে দুই কেজি দুধের মধ্যে আমরা দিয়ে দিব। পিপুলগুলোকে আমরা ভালো করে ধৌত করব, ভালো করে ধৌত করে আমরা ওই দুধের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে একটা যে পাত্র নেব, ওই পাত্রের মধ্যে আমরা আগুনে জাল দিতে থাকবো। জাল দিতে দিতে জাল কি পরিমাণে জাল দিব? হালকা পরিমাণে জাল দিতে থাকবো। যদি বেশি পরিমাণে জাল দেই তাহলে কিন্তু দুধটা পড়ে যাবে, পিপুল পাতাগুলো ওই পাত্রের সাথে লেগে যাবে। তো এই বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আমি ওই পর্যন্ত জাল দিতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত দুই কেজি দুধ এক পায়ে পরিণত হবে। আমি ওই পর্যন্ত জাল দিব যে পর্যন্ত দুই কেজি দুধ এক পায়ে পরিণত হয়ে যাবে, একেবারে তলায় মিশে যাবে। এরপরে আমরা আরেকটু কাজ আমাদেরকে করতে হবে, সেই কাজটা হচ্ছে এই পিপুলের পাতাগুলোকে নামিয়ে, এই পিপুলের পাতাগুলোকে ওই পাত্রে থেকে নামিয়ে ফেলবো। নামানোর পরে এগুলোকে আমরা ছায়ার মধ্যে শুকিয়ে নিব। পিপুলের পাতাগুলোকে এই আমরা ছায়ার মধ্যে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত। রোগ হলে চিকিৎসা গ্রহণ করতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে। এই কাজগুলো যদি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রোগকে দূর করে দিবেন। তবে এখন খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন একটা চামচ পিপুলের পাতার গুঁড়া একশো গ্রাম পানিতে বা এক গ্লাস পানিতে দিয়ে রাত্রে শোয়ার আগে আমি খেয়ে ফেলবো। এভাবে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত যদি সেবন করতে পারি তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পাওয়ার চলে আসছে, অনেক ক্ষমতা চলে আসছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। একটা চামচ করে পিপুলের গুঁড়া এক গ্লাস পানির মধ্যে দিয়ে আমরা প্রতিদিন রাত্রে শোয়ার আগে সেবন করে ফেলব। এভাবে আপনি সেবন করে যান, সেবন করতে থাকেন, দেখবেন আপনার ভিতরে পাওয়ার চলে আসবে, ক্ষমতা চলে আসবে। অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।